জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Swapna Biswas laddu gopal channel তোমাদের সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি, ঠিক আছে? তো অনেক ভক্তরাই জিজ্ঞেস করেছো যে দিদি তোমার এতগুলো গোপাল, তুমি পিরিয়ডস বা শরীর খারাপের সময় ওই দিনগুলোতে কিভাবে তুমি পূজা অর্চনা করো? তো আজকে আমি ইস্কনের প্রভুর মুখ থেকেই তোমাদেরকে শোনাবো যে ওই পিরিয়ডস বা ওই সব দিনগুলোতে আমরা কিভাবে গোপাল সেবা করি, ঠিক আছে? তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তোমরা তোমাদের অ্যান্সার পেয়ে যাবে। আর এই দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ঠাকুরের ফুল টুল তুলে নিয়েছি। আর আমি কিন্তু এই দেখো এখানে গোপালদের জন্য ফল নেওয়া ফল নিয়ে আনা হয়েছে। এখানে আম, শসা, আঙুর, তরমুজ, ফ্রুটি, কলা, তারপরে আঙুর, আরও অনেক কিছু এনেছিলাম। তারপরে দেখো মা এখানে ফলগুলো বানিয়ে নিচ্ছে, আর ভগবানকে ভোগ দেব ফল দিয়েই। তো মা সব সব রকমের ফলগুলো কেটে নিচ্ছে, ভগবানকে ভোগ দেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগটার সঙ্গে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখন তারা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করো যাতে সব রকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
ঠিক আছে। তো আমি জানি অনেক বন্ধুরা দেখছো ভিডিওটা, কিন্তু এখনও লাইক মানে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করোনি, লাইক কমেন্ট শেয়ারও করোনি। তো চলো দেখো আমি সব ভগবানকে সকালে ভোগ লাগিয়ে দেবো। আর সকালে তো অনেক ভোরবেলা মঙ্গল আরতি হয়েই যায়, তো এখন ভোগ লাগিয়ে দেবো আমি। তো চলো দেখো এখানে ভোগ লাগিয়ে দিচ্ছি। আর আমি তো ভোগ দিচ্ছিলাম, মা ওই জন্য কাঁসাটা বাজাচ্ছিলো। তো ঠিক আছে, তো মা থাকলে ভালো হয়, তাহলে গোপাল সোনাদের দুজনা মিলেই সব কিছু করতে পারি, বুঝেছো। তো আজকে তো জানোই একটা বিশেষ ঘোষণা নিয়েই এই ব্লগটা করেছি, তো তোমরা প্রত্যেকে দেখো, দেখলে বুঝতে পারবে যে কিভাবে কি করতে হয় পুজো আচ্ছারা। তো চলো বন্ধুরা, তারপরে এই যে দুপুরে আবার ভোগ দিতে চলে এসেছিলাম, দুপুরের ভোগ এটা তো সকালে হয়ে গেছিলো, আর এটা দুপুরে দিয়েছিলাম আম আর লিচু দিয়েছিলাম গোপাল সোনাদের। তো ঠিক আছে, তো চলো তারপরে দেখো আমি সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর ব্রেকফাস্টে এখানে মাখিয়ে নিচ্ছি আটা। তো আটাটা মাখিয়ে রুটি বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, তো আটাটা মাখিয়ে নিই, নিয়ে তারপরে আমি রুটিগুলো করে নিই, নিয়ে সকালে প্রসাদ পাবো, ঠিক আছে। তো চলো এখানে আমি রুটিটা করে নিলাম। আর আর কি বলো তো, খুব গরম পড়েছে জানো তো, কিছুই ভালো লাগছে না। আর ব্লগগুলো একটু ছোট হয়ে যাচ্ছে এখন, যাই হোক মানিয়ে নিও, দেখো তোমরা ব্লগগুলো দেখতে থেকো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে আবার আসবো। তারপরে দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছিলো, সেগুলো নামিয়ে নিয়েছি। আর সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না আজকে, মানে শরীরটা খুব একটা ভালো ছিল না তাই, ঠিক আছে। তো চলো।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজ বিশেষ প্রতিবেদন হচ্ছে এই যে যে কিছু কিছু মায়েরা বলেন যে আমাদের শরীর খারাপ হলে বা পিরিয়ড টাইম হলে আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারবো? এতে গুরু গোবিন্দ এবং ভক্তবৃন্দ বলছেন হ্যাঁ, সেবা করা যাবে, কিন্তু আপনি কোনো প্রতিষ্ঠিত মন্দিরে সেবা করতে পারবেন না, কারোর বাড়িতে গিয়ে সেবা করতে পারবেন না। আপনি আপনার ঘরে যে গোপাল আছেন তাকে সেবা করতে পারবেন, বা গৌরনিতাই, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, রাধা কৃষ্ণকে সেবা করতে পারবেন। কিন্তু হচ্ছে এটা আপনি আরতি মানে আপনি ভালোভাবে স্নান দান করে শুদ্ধভাবে সেবা করবেন, এইটা হচ্ছে নিয়ম। আর হচ্ছে হচ্ছে আপনি পাঁচ দিন পরে তারপর সেবা করতে পারবেন, তার আগে আপনি ভগবানের হচ্ছে আরতিটা জ্বালিয়ে রাখবেন, আপনি আরতি দেখাতে পারবেন না। হরে কৃষ্ণ।
তো তোমরা তো শুনেই নিলে ইস্কনের প্রভুর মুখে যে পিরিয়ডস চলাকালীন কীভাবে গোপাল সোনাদের সেবা করবে, ঠিক আছে। তো আমার অনেক ভক্তরা জিজ্ঞেস করেছো আমাকে, আবার লাইভে এলেও অনেকে জিজ্ঞেস করো। তো আমি আগের ভিডিওগুলোতে বলেছি, তাও আবার ইস্কনের প্রভুর মুখ থেকে আবার ছোট্ট করে একটা ভিডিও মানে ব্লগ বানিয়ে উনি দিয়েছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই সব দিনগুলোতে তুমি মন্দিরে বা অন্য কোনো কারোর বাড়ি পুজো করতে পারবে না, নিজের বাড়িতে নিজের গোপাল সোনাদের পুজো করতে পারবে, কারণ গোপালদের তো সন্তান রূপে পুজো করা হয়, তো সন্তানদের তো সন্তানদের নিশ্চয়ই না খাইয়ে রাখা যায় না। তো নিজের বাড়িতে গৌরনিতাই, তারপরে রাধা মাধব, গোপাল সোনাদের তুমি পুজো করতে পারবে, তবে শুদ্ধ হয়ে মানে পরিষ্কার জামা কাপড় পরে স্নান ধান করে করতে পারবে, ভোগ লাগাতে পারবে, ঠিক আছে। আরতি তো মনে হয় বারণ করলেও করতে না, তো ঠিক আছে। তো মন্দির বা অন্য কোনো কারোর বাড়িতে যেতে পারবে না, ঠিক আছে। তো তোমরা বুঝেছো। তো ঠিক আছে, চলো আজকের মতো আমি এখানে এখানেই শেষ করছি। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।